আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা এমন একটি বিষয় সম্পর্কে আলোচনা করব যেটি একজন মুমিন মুসলমান হিসেবে, একজন মুসলিম হিসেবে আমাদের নিকট অত্যন্ত গুরুত্বপূর্ণ ইবাদত। ইসলামের পাঁচটি বৃত্তির মধ্যে যেটি অন্যতম বৃত্তি সেটি হচ্ছে সালাত বা নামাজ। নামাজ আমরা জানি আল্লাহ পাক প্রতিটি মুমিন মুসলমানের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ ইবাদত হিসেবে ধার্য করেছেন। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নামাজের কোরআন কারীমের মধ্যে নামাজের অনেক গুরুত্ব, হাদিসে পাকের মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের অনেক গুরুত্ব আরোপ করেছেন। এর মধ্যে নামাজ পড়লে আমাদের শারীরিক কি, দেহের কি উন্নতি ঘটে তা সম্পর্কে আজকে আমরা জানব। এক নম্বর, দেহের কাঠামোগত উন্নতি। নামাজ মানুষের দেহের কাঠামোগত ভারসাম্যতা বজায় রাখে, ফলে স্থূলতা ও বিকলাঙ্গতা হার কমে যায়। মানুষ যখন নামাজে নড়াচড়া করে তখন অঙ্গগুলো স্থান ভেদে সংবর্ধিত সংকুচিত হয়ে বিশেষ কাজ করে থাকে। অঙ্গ জোড়াগুলোর বর্ধন ও উন্নতি এবং শক্তি বৃদ্ধি পায়। দুই নম্বর, অজু। নামাজের জন্য মানুষকে প্রতিদিন পাঁচবার অজু করতে হয়, আর এতে মানুষের ত্বক পরিষ্কার থাকে। অজুর সময় মানুষের দেহের মূল্যবান অংশগুলো পরিষ্কার হয়, এতে জীবাণু থেকে ত্বক সুরক্ষা থাকে। এছাড়া চেহারার লাবণ্যতা ও বাড়ে এবং মুখের বলিরেখা কমে। তিন নম্বর, নামাজে দাঁড়ানো। মানুষ যখন নামাজে দাঁড়ায় তখন চোখ সেজদার স্থানে স্থির থাকে, ফলে মানুষের একাগ্রতা ও মনোযোগ বাড়ে। চার, নামাজি ব্যক্তি, চার নাম্বার হচ্ছে রুকু। নামাজি ব্যক্তি যখন রুকু করেন, আবার রুকু থেকে উঠে সোজা হয়ে দাঁড়ান, তখন মানুষের কোমর ও হাঁটুর ভারসাম্য রক্ষা হয়, রক্ত চলাচল বাড়ে, ফলে কোমর ও হাঁটুর ব্যথা কমে। পাঁচ, সেজদা। নামাজে যখন সেজদা করা হয় তখন নামাজি ব্যক্তির মস্তিষ্কে দ্রুত রক্ত প্রবাহিত হয়, ফলে তার স্মৃতিশক্তি বহুগুণ বাড়ে। আবার সেজদা থেকে উঠে যখন দুই সেজদার মাঝখানে বসে, এতে তার পায়ের উরু ও হাঁটুর সংকোচন এবং প্রসরণ ঘটে। এতে করে মানুষের হাঁটু ও কোমরের ব্যথা উপশম হয়। ছয়, সালাম পিরানো। নামাজ শেষে বসা অবস্থায় ডান ও বাম দিকে সালাম পিরানো হয়। এতে শরীরের শুধু মাথা ও গাঁট ডান দিকে ও বাম দিকে ফেরানো হয়। এটা গাঁটের উত্তম ব্যায়াম যা নামাজের মাধ্যমে সাধিত হয়। বিনয়ী হওয়া।
নামাজ মানুষ সম্পর্ক মানুষকে সময় সম্পর্কে সচেতন করে তোলে। বান্দা সৃষ্টিকর্তার সন্তুষ্টির জন্য সময়মতো নামাজে বিনীত হয়ে দাঁড়ায়, আর এখান থেকেই কীভাবে বিনীত হতে হয় তার শিক্ষা গ্রহণ করা হয়। মন প্রশান্তি করে। নামাজের মাধ্যমে একজন মুসলমান নিজেকে আল্লাহর কাছে সমর্পণ করে। এই আত্মসমর্পণে আত্মিক দিক দিয়ে নামাজি ব্যক্তি শক্তিশালী হন। নামাজের মাধ্যমে আল্লাহর ধ্যানে তার মন প্রশান্তি হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলিম উম্মাহকে নামাজের আদায়ের মাধ্যমে শারীরিক, মানসিক, আত্মিক উপকার লাভ করার তৌফিক দান করুক। আমাদের সকলকে সঠিকভাবে নামাজ আদায় করে আল্লাহ সন্তুষ্টি অর্জন করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।